Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে এখন রিডিংটা আসবে, আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে। সাওলো, গেবো, আপনার পার্টনার আপনাকে না কোনো কিছু গিফট দিতে চাইছে, সেটাই দেখা যাচ্ছে এখানে। আপনার পার্টনার হতে পারে যে সেলার, নেভি বা মার্চেন্ট অফিসার হতে পারে, এই ব্যাপারটা বেশি এসছে। উনি হয়তো এই জবটা উনি হয়তো করেন, নেভি বা মার্চেন্ট অফিসার। ওনার নিজস্ব একটা বোটও হয়তো থাকতে পারে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে উনি আপনাকে কিছু দিতে চায়, কিছু একটা গিফট। আপনার যদি কোনো ইভেন্ট থাকে সামনে, যদি জন্মদিন থাকে বা এই ধরনের কোনো ওকেশন থাকে, তাহলে সেখানে আপনাকে কিন্তু কিছু দিতে চাইছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে নিয়েই কিন্তু ওনার স্বপ্ন এবং আপনার জন্য যথেষ্ট পজিটিভনেস তার মনের মধ্যে রয়েছে। আর এইটা কিন্তু ধীরে ধীরে তার মনের মধ্যে গড়ে উঠেছে, একদিনে কিন্তু গড়েনি। মানে আপনাকে নিয়ে যে কতটা তার ক্রেভিং এবং পজিটিভনেস আছে সেটা দেখা যাচ্ছে খুব ধীরে ধীরে কিন্তু তার মনের মধ্যে গড়ে উঠেছে। আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং চায় এবং এটাই চায় যে আপনি তার কথা শুনে চলবেন। মানে একটা ডমিন্যান্ট একটা নেচার কিন্তু আপনার পার্টনারের দেখা যাচ্ছে। হয়তো আপনি সেটা ফেসও করেছেন যে উনি কিন্তু আপনাকে যথেষ্ট ডমিনেন্ট করেছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ইজান্ট রাইডো, উনি কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করতে চান এবং বটম অফ the deck আছে আনসুজ। এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু যদি আপনারা সেপারেশনে থাকে, ওনার কিন্তু মনের মধ্যে খুব পজিটিভ থট আছে যে উনি আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করবেন এবং আপনাকে নিয়ে কিন্তু উনি দিনরাত ভেবে যাচ্ছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি কিন্তু এখানে প্রফেশনাল ব্যাপারটা বলেছি, থাকতে পারে, হতে পারে যে উনি আর্মি, নেভি, মার্চেন্ট অফিসার হতে পারেন, এটা কিন্তু বেশি দেখা যাচ্ছে। এখানে দেখা যাক, ট্যারো থেকে দেখবো যে উনি কি চাইছেন, অ্যাকচুয়ালি কি চলছে। এখানে যেটা এসেছে সেটা হচ্ছে যে উনি ডমিনেন্ট করেছে, উনি নিজের ইচ্ছে মতো আপনাকে মানে নিজের কন্ট্রোলে উনি রাখতে চেয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। Queen of swords, খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল, মেন্টাল স্ট্রেংথ খুব হাই আপনার পার্টনারের। আপনি যার সম্বন্ধে রিডিং দেখছেন প্রচণ্ড মেন্টাল স্ট্রেংথ হাই, এবং যখনই ওনার মনের মতো কিছু কাজ না হয় তখনই কিন্তু উনি নিজের চারপাশে একটা মানে সেই একটা কঠিন বর্ম পড়ে নেন এবং সেইখানে তাকে কনভিন্স করাটা খুব মুশকিল হয়ে যায়, তাকে কিছু বোঝানো। তার ফ্যামিলির পক্ষেও দেখা যাচ্ছে খুব পাওয়ারফুল একজন পার্সন, এবং দেখা যাচ্ছে যে ওনার মনের মতো যদি উনি যেভাবে প্ল্যান করে কাজগুলো করেন সেখানে যদি কিছু গড়বড় হয়, কিছু সমস্যা হয়, সেখানে কিন্তু উনি সঙ্গে সঙ্গে একটা নেগেটিভিটি মানে ওনার মনের মধ্যে এমন ক্রিয়েট হয়ে যায় যে তখন ওনাকে বোঝানোটা খুব মুশকিল হয়ে যায়। তাকে চেষ্টা করা হয় কিন্তু উনি বুঝতে পারেন না। দেখুন ওনার কাছে কিন্তু ওনার পজিশান বা ওনার লুকস হতে পারে, উনি যথেষ্ট বেশি হ্যান্ডসাম, এবং সেই জন্যই দেখা যাচ্ছে ওনার লুকস এবং ওনার পজিশান, পাওয়ার, অথরিটির জন্যই ওনার কাছে হয়তো একাধিক প্রপোজাল আছে। দেখাই যাচ্ছে যে একাধিক প্রপোজাল কিন্তু রয়েছে, কিন্তু ওনার পার্সোনালিটি এতটাই হাই যে উনি কারোর সাথে ম্যাচ করবে এই কথাটা কিন্তু উনি নিজেও ভাবতে পারেন না। যথেষ্ট বলবো অবজার্ভ করেন উনি, উনি খুব ভালো করে জানেন যে ওনার সাথে কে চলতে পারবে বা কে চলতে পারবেন না, এবং সেই হিসেবেই কিন্তু উনি ফ্রেন্ডশিপের হাতটা বাড়ান। দেখুন ওনার কাছে কিন্তু চয়েস আছে, প্রপোজাল আসছে, কিন্তু উনি ভাবছেন না, উনি কিন্তু নিজের পার্সোনালিটিকে অক্ষুণ্ণ রেখেই কিন্তু বসে রয়েছেন। এবং উনি কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে উনি কিন্তু ভাবছেন, উনি এখানে যেটা যার কথা ভাবছেন সেখানে কিন্তু আপনার কথাটাই উনি ভাবছেন, কারণ উনি আপনাকে কিন্তু ওনার মনে হচ্ছে যে আপনাকে অপশন হিসেবে উনি দেখেননি এবং যেমন আপনার জন্য কিন্তু ওয়েট করছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, কিংবা এটাও হতে পারে উনি জবের সূত্রে, কারণ এখানে এসছে যে ওনার জবটা হয়তো এমন যে ওনার হয়তো ট্রান্সফারেবল জব, হয়তো ওনাকে দূরে যেতে হয়েছে। বিশেষ করে সেইলার মানে নাবিক, জাহাজ, এই ধরনের ব্যাপারটা বেশি এসছে। হয়তো ওনাকে নেভিতে কোনো সেই রকম পোস্টে হয়তো সেই রকমভাবে ওনাকে হয়তো ট্রান্সফার করা হয়েছে এবং ওনাকে আপনার কাছ থেকে দূরে যেতে হয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কোনো জলপথে ভ্রমণটা বেশি এসছে, হয়তো এই রকম কোনো কর্মসূত্রেই ওনাকে দূরে যেতে হয়েছে। এবং আপাতত আপনাদের সিচুয়েশানে যেটা দেখা যাচ্ছে উনি কিন্তু মুভ অন করেছেন এবং এটা একাধিকবার আপনাদের রিলেশনশিপে হয়েছে। ওনার কথা মতো না চললেই উনি যেরকম কন্ট্রোলিং নেচারটা রাখেন এবং উনি যেভাবে সব কিছু নিজের একটা দৃষ্টিভঙ্গিতে উনি যে মাপকাঠিটা রাখেন, সেখানে যদি কিছু ত্রুটি হয় সেখানেই কিন্তু উনি মুভ অন করে দেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু হয়তো আপনাকে ব্লকও করে দেয়। এখানে দেখা যাচ্ছে যে ব্লক আছে আপনাদের সিচুয়েশান, আপনাদের উনিই ব্লক করেছে, এখানে আপনার পার্টনারই যে ব্লক করেছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। রাশিটা বলে দিই, মিথুন, তুলা, কুম্ভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি এবং 12টা রাশি দেখা যাচ্ছে বৃষভ, কন্যা, মকর রাশি। বার্থডেটের মধ্যে যেটা বেশি এসছে 7, 4, 2, 6, 25, 16, 31, 22, 20, 24, এই মাস এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। আর বার্থ মান্থের মধ্যে জুলাই, এপ্রিল, ফেব্রুয়ারি, জুন এইগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে। আপাতত আপনাদের সিচুয়েশনে উনি মুভ অন করেছেন এবং মুভ অন করলেও কিন্তু উনি মনে মনে ওয়েট করছে আপনার জন্য। ওনার নেক্সট অ্যাকশন কী হবে দেখবো। খুব প্যাশন আছে আপনাকে নিয়ে, খুব ভাবেন, মানে যেটা শো করেন সেটা কিন্তু তার মনের মধ্যে চলে না। হয়তো আপনি ওনার গাম্ভীর্য দেখে, ওনার পার্সোনালিটি দেখেই হয়তো আপনি কথা বলেন না, সেরকমভাবে কিছু এক্সপ্রেস করতে পারেন না, হয়তো উনি সিচুয়েশনে চুপ করে যায়, কিন্তু দেখা যাচ্ছে আপনাকে নিয়ে কিন্তু তার মনের মধ্যে অনেক চলে, অনেক রকমের কথাবার্তা চলে এবং কখনো উনি লজিক্যাল হয়ে ভাবেন, কখনো ইমোশনাল হয়ে ভাবেন, কিন্তু মনের মধ্যে ইমোশনাল দিকটাই এখন বেশি উথল পুথল হচ্ছে এখানে, কারণ কাপসের এনার্জি বেশি দেখা যাচ্ছে এখানে। দেখা যাচ্ছে উনি কিন্তু আবেগপ্রবণ হয়েই সিদ্ধান্ত নিতে চাইছেন এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন। দেখুন ওনার হোপ আছে যে আপনি সব কথা বুঝবেন এবং উনাকে বুঝতে পারবেন এবং আপনি ওনার সাথে সমস্ত কিছু, মানে উনি যেরকম যেরকম বলেন সেই ব্যাপারগুলো আপনি মেনে নেবেন, সেটাই কিন্তু উনি ভাবছেন। এবং এটাতেও তার সংশয় আছে যে আপনি কতটা মানবেন আর কতটা মানবেন না। 222 এর ভাইবস এখানে আছে, আপনারা 222 লিখে রিডিংটা ক্লেম করতে পারেন। ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন এবং আপনার সাথে নিউ বিগিনিং করতে চায়, নিজেই করবে উনি, কারণ আপনাকে ছাড়া উনি ভালো নেই। কনফার্মড হয়ে গেছে এখানে যে উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চায়। সময় নিচ্ছেন কিন্তু দ্রুত সিদ্ধান্ত নেবেন। এখানে দেখা যাচ্ছে যে দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং তার সিদ্ধান্তকে কেউ প্রভাবিত করতে পারবে না। দেখুন আপনাদের এখানে যেটা দেখা যাচ্ছে, আপনার পার্টনারের উপর কিন্তু অনেকের নজর রয়েছে এবং সেক্ষেত্রে তারা যে খুব একটা শান্তিতে সব কিছু ঠিক করতে দেবে সেটা নয়, বরং যারা নজরে রেখেছে, যাদের আমি প্রথমেই বলেছি এখানে কিন্তু প্রপোজাল তার কাছে রয়েছে, তারা খুব ভালো করে জানে ওনার কানেকশান আপনার সাথে রয়েছে এবং সেক্ষেত্রে তারা কিন্তু ভাঙবার, আপনার সাথে তার কানেকশান ভাঙবার জন্য কিন্তু অনেক কিছু করছে। দেখাই যাচ্ছে এখানে স্পেল, এটা গ্রুপ স্পেল ওয়ার্কও হতে পারে যে হয়েছে এবং সেই স্পেলের জন্যে তার শরীর খারাপও, আপনার পার্টনারের শরীর খারাপও হয়তো হতে পারে এবং উনি এই ব্যাপারগুলোকেও বিশ্বাস করেন না। তার এই সমস্ত ব্যাপারে উনি ভীষণ, দেখা যাচ্ছে আপনার পার্টনার যথেষ্ট লজিক্যাল মাইন্ডের, খুব প্র্যাকটিক্যাল মাইন্ডের এবং এইগুলো উনি বিশ্বাস করেন না বলেই ওনার এগুলোর উপর ভরসা নেই। এবং কিন্তু উনি শরীর খারাপের মধ্য দিয়ে কিন্তু গেছেন, তার যে শারীরিক সুস্থতা ছিল না বেশ কিছুদিন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
যে স্পেল ওয়ার্কটা হয়েছে সেক্ষেত্রে কিন্তু তারা সাময়িকভাবে সফল হয়েছে। আপনাদের মধ্যে কিন্তু একটা সেপারেশন এসছে, কিন্তু আপনার পার্টনার কিন্তু চায়, নিজের থেকেই চাইছে যে উনি আপনার সাথে সব কিছু মিটমাট করে নেবেন। একটা দ্রুত সিদ্ধান্ত কিন্তু নিতে চাইছেন, সঠিক প্ল্যান করছেন, কারণ আপনাকে ছাড়া তার ভালো লাগছে না এবং আপনাকে কিন্তু খুব মিস করছে। ওনার কাছে যাই অপরচুনিটি থাকুক না কেন, অনেক হাইফাই লেভেলের হয়তো তার কাছে প্রপোজাল আছে, কিন্তু সেখানে উনি ভালো নেই। ভীষণ একটা স্যাড অ্যান্ড ডার্ক এনার্জি এখানে কিন্তু দেখা যাচ্ছে। উনি আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চায়, ভীষণ প্যাশনেট হয়ে রয়েছেন, ভীষণ প্যাশনের সাথেই কিন্তু উনি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। দুজনেই মিস করছেন, টেলিপ্যাথিক্যালি কানেক্টেড আপনারা। আপনার পার্টনার আপনাকে যথেষ্ট সাহায্য করেছে, মানে খুব গিফট টিফট দিয়েছে দেখা যাচ্ছে। ওনার এক্সপ্রেশন অফ লাভ, মানে ওটাই হচ্ছে কথা, আপনি ওনার কাছ থেকে গিফট পেয়েছেন। The lovers, মিথুন রাশি এনার্জি রয়েছে, সোলমেট কানেকশানে অনেকে রয়েছে। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের বাড়ির থেকেই হয়তো রেস্ট্রিকশান আছে, নিজেদের দেখে শুনে বিয়ে করাটাতে একটা রেস্ট্রিকশান আছে, কিন্তু আর আপনার কাছে অন্য প্রপোজালও এসছে। এখন আপনার পার্টনার যখন বারবার মুভ অন করে যান এবং উনি যখন এতটা ডমিনেট করার চেষ্টা করেন, আপনার দেখা যাচ্ছে মনটা বিদ্রোহ করছে এবং আপনি ছেড়ে চলে যান। আপনিও ভাবেন যে আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে। কাদের মনে হচ্ছে যে এত রেস্ট্রিকশান মানা যায় না, দম বন্ধ হয়ে যাচ্ছে, কোনো স্বাধীনতা নয়, সেক্ষেত্রে আপনি নিজের স্বাধীনভাবে আপনি যে চয়েস করছেন, কিন্তু আপনার পার্টনার আপনাকে কিন্তু ছাড়ছে না। দেখুন এখানে দেখা যাচ্ছে যে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে চান এবং 666-এর ভাইবস এখানে আছে। 666 বা 222 লিখে আপনারা রিডিং ক্লেম করতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে আমার ভিউয়ার্সরাও কোনো প্রপোজাল ফ্যামিলির থেকে পেয়েছেন এবং আপনি নিজের শর্তে নিজের জীবনটাকে বাঁচতে চান। কালেকটিভলি দেখা যাচ্ছে এরকম কোনো কানেকশন আপনাকে কেউ নিয়ন্ত্রণ করবে এই ব্যাপারটা কিন্তু আপনি মানতে পারছেন না। এখানে কালেকটিভলি দেখা যাচ্ছে অনেকেই নিজের জীবনে এগিয়ে গেছেন এবং আপনার পার্টনার যে মুভ অন করেছেন সেটাতে আপনার খুব একটা যে ক্ষতি হয়েছে বা আপনি মেন্টালি যে খুব ডিপ্রেশনে আছেন সেটা কিন্তু নয়। আপনি দেখা যাচ্ছে আপনি নিজের ফ্যামিলির কথা শুনছেন এবং আপনি নিজের চয়েসকে এখন এনজয় করছেন এবং নিজের স্বাধীনতা, নিজের ফ্রিডম, এখানে যে ব্যাপারটা এসছে না আমার ভিউয়ার্সের ক্ষেত্রে, আপনি নিজের ফ্রিডমটাকেই আপনি চয়েস করছেন এবং সেটাকেই আপনি নিজস্বতা বলে মানছেন এবং আপনি নিজের চয়েস এবং নিজের স্বাধীনতাকে এনজয় করছেন। এবং আপনার মনে হচ্ছে অনেকের ক্ষেত্রে যে আপনার পার্সন যেরকম একটা বিহেভিয়ার দেখিয়েছে সেটা টক্সিক হয়ে গেছে এবং আপনি সেখান থেকে বেরিয়ে আসছেন। কালেকটিভ এনার্জি অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা নিজের শর্তে বাঁচতে চান এবং এখানে বিয়ের ভাইবসটা অনেক বেশি এসছে। আপনার ক্ষেত্রে ম্যারেজ প্রপোজাল আছে, আপনি নিজের জীবনে আপনার নিজের চয়েসকে যে চেঞ্জ করেছেন সেটাই দেখা যাচ্ছে। কারা কারা এইরকম একটা টক্সিক এনার্জি থেকে বেরিয়ে এসেছেন, কিন্তু আপনার পার্টনারের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে উনি কিন্তু আপনার কথাই ভাবেন। ওনার কাছে প্রপোজাল আছে ঠিক কথা, কিন্তু সেখানে দেখা যাচ্ছে উনি কিন্তু আপনার জন্যই কিন্তু ওয়েট করছে এবং আপনাকেই নিজের মনের কথাটা কিন্তু বলতে চায়।
যেরকম পার্সোনালিটি একটা নেচারে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু উনি নিজের থেকে এগিয়ে আপনাকে মনের কথা বলতে চাইছে, কিন্তু আমার ভিউয়ার্সরা এখানে দেখা যাচ্ছে তারাও নিজের ফ্রিডমটাকে ওনারা পছন্দ করেন এবং নিজের চয়েসকেই আপনারা প্রাধান্য দিচ্ছেন। এক্ষেত্রে আপনার জীবনে যে পরিবর্তন এসছে সেটা দেখাই যাচ্ছে এবং একটা ভালো সোলমেটের কাছ থেকেও প্রপোজাল আপনি পেয়েছেন। আপনি অলরেডি প্রপোজাল পেয়েছেন আপনার কারেন্ট এনার্জিতে, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনার কেরিয়ারেও সাকসেস এসছে। কেরিয়ারে আপনি জবের ক্ষেত্রে বলুন, বিজনেস বা প্রফেশনে বলুন, দেখা যাচ্ছে সেখানে একটা সাফল্য আপনি কিন্তু অর্জন করেছেন। ডিভাইনের গাইডেন্স এখানে দেখব ডিভাইন কি বলছে। দেখুন, আপনার নিজের দুঃখের কারণ আপনি নিজেই হতে পারেন। এখানে ডিভাইন সেটাই বলছে। অতিরিক্ত যদি চিন্তা ভাবনা করেন, যদি অতীত থেকে শিক্ষা না নেন, তাহলে কিন্তু আপনি নিজের জালেই নিজে ফেসে যাবেন। আর একটা জিনিস আছে এখানে যেটা দেখা যাচ্ছে, ডিভাইন আপনাকে গাইডেন্স দিচ্ছে যে অতিরিক্ত কাজের প্রেশার নিজের ওপর চাপিয়ে নেবেন না। একটা ব্যাপার থাকে না যে অনেকের ক্ষেত্রে যে দেখিয়ে দেবো করে, এই বলে অন্যের কাজও নিজের ওপর চাপিয়ে না। আপনি যদি সেইটা করেন তাহলে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ওপর সেটার ওপর একটা বিরূপ প্রভাব পড়তে পারে। সুতরাং নিজের কাজটা নিজে করুন এবং অতিরিক্ত চিন্তাভাবনা করে একটা ভালো সিচুয়েশনকেও বিগড়ে দেবেন না। অতীত থেকে শিক্ষা নিন, অতীতে যেরকম শিক্ষা পেয়েছেন সেই হিসেবে কিন্তু ডিসিশান নিন। ডিভাইন কিন্তু সেটাই বলছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, সেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসায় সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।